জমকালো সমাপ্তি অনুষ্ঠান সিগনেট ডে স্কুলে। অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মঞ্চ মাতালেন মেঘলা দাশগুপ্ত সহ অন্যান্যরা।
জমজমাট সমাপ্তি অনুষ্ঠান বনগাঁ সিগনেট ডে স্কুলের। সীমান্তের শেষ জনপদে সূচনা লগ্ন থেকেই সেরার ছাপ রেখেছে বেসরকারি এই ইংরেজি মাধ্যম স্কুলটি। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হল স্কুলের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গত 12 ও 13 পরপর দুদিনব্যাপী আয়োজিত হয় বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি ছিল ক্যারাটে, যোগাসন, বাংলা, ইংরেজি ও হিন্দি নাটক, স্কুলের ছাত্রছাত্রীদের সম্মিলিত নৃত্য অনুষ্ঠান নজর কাড়ে সকলের। এক কথায় বিভিন্ন রাজ্যের নৃত্যের কোলাজ পরিবেশন করে সিগনেট ট্রুপের ছাত্রছাত্রীরা। সুবিশাল স্কুল প্রাঙ্গণ তখন মুখরিত হচ্ছে করতালিতে। বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত হয়েছে এক্সিবিশন। বিজ্ঞান, ইতিহাস ছাড়াও বাংলা সাহিত্য ও চলচ্চিত্র নিয়ে আয়োজন করা হয়েছে বিশেষ প্রদর্শনীর। এ বিষয়ে বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী আহেরি পাল জানায়, গত বছর আমাদের বাংলা বিভাগ প্রদর্শনীতে সাড়া ফেলেছিল, সেই কথা মাথায় রেখে এবার আমাদের এই ভাবনা।
প্রতি বছরের মতো এবারও আমাদের বাংলা প্রদর্শনীতে কিছু নতুনত্বের ছোঁয়া। গত বছর পত্র সাহিত্য করে আমাদের এই বাংলা বিভাগ পুরো সিগনেট স্কুলে সাড়া ফেলে দিয়েছিল। এবারও আমাদের নতুন বিষয় চলচ্চিত্র বাংলা সাহিত্য, সেটাকে নিয়ে আমরা ফুটিয়ে তুলে দিয়েছি আমাদের মনের ভাব। কিছু কিছু জিনিস যেগুলো বলতে গেলে বিলুপ্ত হতে চলেছিল, সেই ঐতিহ্যকে আবার বহন করে চলেছি আমরা এবং নানা রকম সাহিত্যিকদের তাদের লেখা যেগুলো আমরা চলচ্চিত্র রূপে পেয়েছি এবং অনেক চলচ্চিত্র নির্মাণদাতাদেরও আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং আমাদের যতটা সম্ভব, যতটা মনে হয়েছে আমরা করতে পারবো, সেভাবে আমরা পুরো প্রচেষ্টা দিয়ে এই ছোট্ট প্রদর্শনীকে ফুটিয়ে তুলেছি।
সবকিছুর পাশাপাশি ছিল সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন। এদিন অনুষ্ঠান মঞ্চ মাতান সঙ্গীতশিল্পী মেঘলা দাশগুপ্ত সহ বাংলা ব্যান্ডের শিল্পীরা। এ বিষয়ে বিদ্যালয়ের পক্ষে ডক্টর কৃষ্ণ মণ্ডল বলেন, প্রতি মুহূর্তে দুনিয়া পাল্টে যাচ্ছে। এরকম একটি মফস্বল শহরে কয়েকজন মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগামী প্রজন্ম যাতে ইংরেজি মাধ্যমে পড়াশুনো করতে পারে। সেই উদ্যোগ ধীরে ধীরে সাফল্যের দিকে যাচ্ছে। এ বিষয়ে তিনি আরও বলেন,
দুনিয়া পাল্টাচ্ছে rapidly, continuously and in all direction. এরকম একটা প্রত্যন্ত মফস্বল শহরে ইংলিশ মিডিয়ামে পড়াশুনোর কথা আমরা ছোটবেলায় ভাবতেই পারতাম না। সেখানে আমরা মুষ্টিমেয় কয়েকজন মিলে এই যে উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগটা আস্তে আস্তে সাফল্যের দিকে যাচ্ছে। ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করছে শুধু না, তাদের হোলিস্টিক ডেভেলপমেন্ট, যেটা অলরাউন্ড ডেভেলপমেন্ট, তার যাবতীয় বন্দোবস্ত আমরা এখানে করার চেষ্টা করছি। সারা বছর যেমন তারা পড়াশুনোর মধ্যে থাকে, তার পাশাপাশি আমরা তাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে দিয়ে যাতে তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ হয়, ক্যারাটে আছে, যোগা আছে, পাশাপাশি নানা ধরনের খেলাধুলো এবং সর্বোপরি এক্সিবিশান ও নানা ধরনের কালচারাল ফাংশান। এর মধ্যে দিয়ে তাদেরকে তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের যে বন্দোবস্ত, সেইটা সিগনেট ডে স্কুল বরাবরই চেষ্টা করে চলেছে এবং যত দিন যাচ্ছে উত্তরোত্তর সেটার গভীরতা বাড়ছে, সেটার ডিগ্রি বাড়ছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।